তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি ভালো আছো। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তো শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। তো সুন্দর একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হলো সোমবার, সোমবারের ব্লগ ভিডিও এটা। তো আমার ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো সকালবেলায় সব বাসি কাজকর্ম করে আমি ফ্রেশ হয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে বসে বসে আমি চা খাচ্ছি, আর আমার সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির কাঠবিড়ালি, শালিক পাখি, ঘুঘু পাখি, তো সবাই এইখানে ওদেরকেও একটু ঝুড়ি ভাজা বিস্কিট দিয়ে দিলাম। তো ওরাও খাচ্ছে, আমিও বসে বসে খাচ্ছি। আমা আমাকে আর দেখানো হয়নি। তো দেখো কাঠবিড়ালিগুলো কি সুন্দর করে এখানে খাওয়া দাওয়া করে। চার পাঁচটারও বেশি কাঠবিড়ালি আছে, তো সবগুলো এখন আসেনি, কয়েকটা এসেছে। আর ওরাই খাচ্ছে, আবার ওরা ওরা মারামারি করছে। তো দেখতে থাকো তোমরা। তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো লাল শাক রান্না করব, শাকটা নিয়ে আসলাম। এখানে ভাত হচ্ছে, এখানে ডাল, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন এখানে সব কিছু দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম। তো দেখো আমাদের খেতেই শাক টাটকা তাজা রান্না করব, সেই জন্য এটাকেও। তো দেখো ডালটা সম্বার হয়ে গেল। তো এখন কুয়াশ দিয়ে ডালটা রান্না করলাম, সম্বার দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে, ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এখন ডালটা নামিয়ে ফেলবো। তো দেখো শাকটাকেও কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে একদম নিলাম। তো এটাকেও এখন ভেজে নেব। তো দেখো এখানে রসুন সম্বার দিয়ে শাকটাকে এই যে ভেজে নিলাম। তো কীরকম হলো তোমরা জানাবে লাল শাক ভাজা। আর এখানে দেখো কপির ডান্টি, মূলো, বেগুন, আলু সব কিছু দিয়ে সিম দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি রান্না করলাম। আর এখানে ডালটা, তো দুপুরবেলা এটাই রান্না হয়েছে। তো এখানে ভাত, তো দেখো এখানে আমার ছেলে আর আমার ছেলের বাবা খেতে বসেছে, দুজনকে খেতেও দিয়ে দিলাম, ওরা খেতে চলে আসলো। এই সাইডে যেটা কালো জামা পরা এটা আমার ছেলে আর ওটা ছেলের বাবা, ওরা দুজন খাচ্ছে, ওদেরকে খেতে দিয়ে দিলাম।
সব কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো যতটুকু পারলাম শেয়ার করলাম। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তো আমার পাশে থেকো তোমরা। তো ওদেরকে দেখো আরও বাদবাকি খাবারগুলোও দিয়ে দিচ্ছি, ওরা খাচ্ছে। তো দেখো ওর খাওয়া হয়ে গেল, ও এখন উঠে যাবে। আর ছেলে খাচ্ছে, ওকে আমি জিজ্ঞাসা করছি যে আর কিছু লাগবে কি না। তো দেখো ওর খাওয়া হয়ে গেল, ও চলে গেল। তো ছেলে খাচ্ছে এখানে, ওকে আর বাদবাকি তরকারি দিয়ে দিচ্ছি আমি। তো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ আমার পাশে থেকেও সাপোর্ট করে একটু একটু ভালোবাসা দিও। নতুন বন্ধুরা পাশে থেকো, আমিও চেষ্টা করব তোমাদের সবার পাশে থাকার। তো চলো আমরা একজন আরেকজনের হাত ধরে এগিয়ে চলি। তো দেখো খাওয়া দাওয়া হওয়ার পরে এখানে বাসন মেজে নিলাম, সব বাসন মাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সব বাসন মেজে নিলাম। তো আর এখানে দেখো জামা কাপড়ও ধুয়ে মেলে দিলাম, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো একটু দেখিয়ে দিলাম তোমাদের যে দেখো এখানে জামা কাপড় মেলে দিয়েছি সব কিছু। তো আর এই এই সাইডেও আরও জামা কাপড় মেলে দেওয়া আছে। তো তারপরে দেখো এখানে তার সাইডেই আমি একটা নিজের হাতে লাউ গাছ লাগিয়েছি, ওটাকেই আর কি তোমাদের একটু দেখালাম। তো আমার গাছটা কীরকম হয়েছে, লাউ গাছটা হচ্ছে মোটামুটি। তারপরে দেখো এখানে আমি ঘরটাকে মুছে নিলাম, তো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরোটা পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ আমি একা মানুষ তো সারাদিন অনেক কাজকর্ম থাকে, তো সব কিছু শ্যুট করতে পারি না। তো যতটুকু পারি আর কি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো হয়ে গেল আমার এখন ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। তো তারপরে তোমরা দেখতে থাকো, এটা আমার বাড়ি। তো ওই সামনেই আমার কল, কুয়ো, বাথরুম সব কিছুই ওখানেই, ওখানে আমি ধোয়া কাচা করি সব কিছু, বাসন, জামা কাপড় সব কিছু। তো ঘরটা মোছা হয়ে গেল। তারপরে দেখো ওরা খাইয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। তারপরে আমি খাওয়ার টেবিল মুছে, তো এখানে একটু জল পড়েছিল সেটাকেও মুছে নিলাম।
তো এখানে বেসিনে হাত ধোয়া হয় খাওয়া দাওয়ার পরে। তো হাত ধোয়া হাত ধুতে গেলে তো কিছুটা জল ছিটে ছিটে পড়ে যায়, তো ওটাকে মোছার সঙ্গে সঙ্গে পুরো বারান্দাটাই আবার মুছে নিলাম একটু। তো এই সাইডটা আগে মোছা হয়নি, কারণ ওরা খেতে বসেছিল সবাই, আমি ওই সাইড দিয়ে মোছামুছি করছিলাম। তো ওরা চলে গেল, তারপরে এই সাইডটা আমি মুছে নিলাম, কারণ কেউ থাকলে পরে তখন আমার মুছতে ভালো লাগে না, কারণ মোছা হয়ে গেলে কেউ পাড়ালে পরে আমার খুব বিরক্ত লাগে, সেই জন্য আর কি ওরা চলে গেল, তারপরে মুছে নিলাম। তো তারপরে দেখো এই যে দেখো আমার লাউ গাছটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি এক নিজের হাতে লাউ গাছ লাগিয়েছি। তো দেখো কীরকম হয়েছে তোমরা জানাবে সবাই কমেন্টে। তো মোটামুটি নিজেদের খাওয়ার মতো হয়ে গেছে আর কি। তো অনেক কয়দিন এখান থেকে কেটে খাওয়াও হয়ে গেছে, পাতা ছিঁড়ে মনে করো সকালবেলাতে খুদের ভাত রান্না করা হয়, তো খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা চান করে চলে আসলাম, এখন চান কমপ্লিট হয়ে গেল।
তো দেখো এখানে আমি চান করে চলে আসলাম।
তো এখন পুজোটা দিয়ে নেব। দেখো চুলটা ভেজা, তাই চুলে গামছাটা বেঁধে রেখেছি।
চান করে চলে আসার পর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও।
তো চান করে সেটাই বলছিলাম আর কি যে আমাদের আমার চান করা হয়ে গেছে,
তো আমি নতুন, কোথায় ভুল হচ্ছে তোমরা একটু বলে দিবে প্লিজ।
তো এখন পুজোটা দিয়ে নেব, ওটাই তোমাদেরকে বলছিলাম।
বন্ধুরা, নতুন বন্ধুরা পাশে থেকো, আমরা তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো দেখতে থাকো তোমরা।
তো তারপরে দেখো এই যে দেখো আমার পুজোটা আর শেয়ার করিনি, তো পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল, একটুখানি তোমাদেরকে দেখালাম। তো দেখো কীরকম লাগছে জানাবে সবাই। তো পুজোটা কমপ্লিট করে তারপরে আমি খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আস্তে আস্তে সব কিছু শেয়ার করব বন্ধুরা, তোমরা জানিও, তোমরা যদি দেখতে চাও আস্তে আস্তে আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো তারপরে দেখো এখানে আর কিছু শেয়ার করা হয়নি। তো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাবাতি দিয়ে তো আমি এখানে দেখো মোমো নিয়ে এসেছে, তো সন্ধ্যার টিফিনটা করে নিলাম। এখানে মোমো আর চাটনি, এটা খাওয়া দাওয়া হলো সন্ধ্যাবেলায়। খাওয়া দাওয়া করে তারপরে রাতের রান্নাটাকে করে নেব।
তো দেখো খাওয়া দাওয়ার পরে এখানে রাতের রান্না রেডি করছি আর কি। তো রাতের রান্নার জন্য তো দেখো বেগুন ভাজা করব, বেজে বেগুনটাকে কেটে নিচ্ছি। আর চিকেন নিয়ে আসছে, তো চিকেনের মশলাটাকেও রেডি করে নেব বেগুনটা কেটে নিয়ে। তো তো এখানে বসে বসে আমি সব কিছু কেটে বেছে নেব, নেওয়ার পরে রান্নাটা বসিয়ে দেব। তো এখানে দেখো এই যে টমেটো কাটছি আমি। তো চিকেনটা কাটা হয়ে গেছে। তো এখন দেখো পেঁয়াজটাকে ছোলা হয়ে গেছে, ওটাকে কুচাবো। পেঁয়াজটাকে ছুলে ধুয়ে নিয়েছি, তারপরে এখন কুচাবো পেঁয়াজটা। তো দেখো পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। তো সব কিছু কুচানো হয়ে গেলে পরে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তো কাটতে বাছতে তো জানোই তোমরা, মাংস রান্না করলে পরে তো অনেক কিছু কাটা বাছা করতে হয়, তো অনেকটা টাইম লেগে যায়। তো সব কিছু এখানে কেটে বেছে নিলাম, তো কিছুটা টাইম লাগলো এখানে। একা মানুষ সব কিছুই কাটতে বাছতে রসুন ছুলতে অনেকটা সময় চলে যায়। তো সব কিছু কাটাকাটি করতে করতে তো এখন হয়ে গেল কাটা বাছা।
তো কেমন আছো বন্ধুরা তোমরা?
তো এখন রান্নাটা বসাবো, সেটাই বলছি আর কি তোমাদের সঙ্গে।
আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো এখন রান্নাটা বসাবো, তো তোমরা দেখতে থাকো, কেমন লাগলো জানাবে সবাই কমেন্টে।
তো দেখো এখানে এই যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, চিকেনটা পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে দেখো সব ওই যে সাইডে রেখে দিয়েছি। এখানে সব মাংসর মশলা কাটা বাছা রেডি হয়ে গেল। দেখলে আমরা আমি অনেকক্ষণ বসে কাটছিলাম সব কিছু। তো এই যে হয়ে গেল আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন। আর আমাদের বাড়িতে মাংস খাওয়া দাওয়া হলে পরে মাংসর মধ্যে গোটা রসুন দিতেই হবে, সবাই খুব পছন্দ করে। তো তিনটা গোটা রসুনও দিয়ে দিলাম। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে কড়ার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটাও দিয়ে দিলাম। সব সময় আমি তেজপাতাও দিই, আজকে ছিল না তাই দেওয়া হয়নি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে মশলাটাকেও পেস্ট করে নিয়ে নেব, তারপরে দিয়ে দেবো ওটাকেও। এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি আর এক সাইডে মাংসটাও বসিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তো এই যে দেখো মশলাটাও করা হয়ে গেছে, ওটাকে এখন দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। তো এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ পেঁয়াজ বাটা করি না আমি, রসুন আদা কাঁচা লঙ্কা টমেটো বেটে দিলাম। তো একটুখানি টমেটো দিলে পরে মশলাটা ভালো বাটা হয়, সেই জন্য আর কি। তো দেখো মশলাটা অনেক কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে চলে আসছে। তো এখন মাংসটাকেও দিয়ে দেব। তো এখানে দেখো আমি মশলাটাকে আর একটু কষিয়ে নিচ্ছি এখানে। আর একটু কষানোর পরে তারপরে চিকেনটাকে দিয়ে দেব। তো দেখো এখানে ভালো করে মশলাটাকে কষাচ্ছি। তো তারপরে দেখো এই যে চিকেন লেগ পিস তোমাদেরকে একটু দেখালাম। আমার দুই ছেলে, দুই ছেলেই চিকেন লেগ পিস খেতে ভীষণ পছন্দ করে, তো ওরা দুজনেই খায়। তো সেই জন্য সবসময় চিকেন নিয়ে আসা হলে তো লেগ পিস আনাই হয়, তো ওরা পছন্দ করে বলে। তো দেখো তো মাংসটাকে এবার দিয়ে দিচ্ছি জলটাকে চিপে চিপে। তো তারপরে এবার ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে এখন একটু নেড়ে নিচ্ছি মাংসটাকে। তো হালকা নেড়ে ঢেকে দেবো, তো আস্তে আস্তে কষানো হবে।
এই যে দেখো, তো এখানে কষানো চলছে মাংসটা। তো কীরকম হচ্ছে রান্নাটা তোমরা জানাবে সবাই কমেন্টে বন্ধুরা। তো এখানে দেখো কষানো হবে, আরও অনেক টাইম কষানো হবে। আর এখানে দেখো মাংসর আলুটাকে কেটে নিয়েছি। আর এই যে দেখো গোটা রসুনটাকেও এখন দিয়ে দিলাম। তো এখন রসুনগুলো ভীষণ গলে যায়, সেই জন্য একটু পরে দিলাম, আগে দিলে পরে একদম গলে যেত। তাই তো ভীষণ একদম চিকেনটা চিকেনটা দেখো এখন অনেকটা রান্না হয়ে গেছে। তো বলতে পারো নাইনটি পারসেন্ট রান্না হয়ে গেছে। এখন ধনে পাতা একটু লাস্টে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। তো চিকেনে ধনে পাতা ঠান্ডার দিনে দিয়ে তোমরা রান্না করে খেয়ে দেখো, ভালোই লাগে। তো আমরা খাই এইভাবে। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো কীরকম হলো তোমরা সবাই জানাবে বন্ধুরা। তো রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। তো সবাই তোমরা সবাইও খাওয়া দাওয়া করে নাও। তো আমাদের এখন খাওয়া দাওয়া করবো সবাই, ছেলেরা চলে আসবে, ছেলের বাবা আসবে, তো সবাই খাওয়া দাওয়া করে নেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো good night, tata, bye bye.